হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যান্ড আজকে 31st night, আর আমি আজকে আমার জীবনে একটা খুব বিশেষ একটা দিন। আজকের এই দিনটা না হলে আমি হয়তো এই ব্যক্তিটাকে পেতাম না, আর এই ব্যক্তিটাকে পেয়েছি বোধহয় আজকে আমার জীবনটা চেঞ্জ। আমি আমার নিজেকে চিনতে পেরেছি, that who I am, what I am, why I am. Actually আমি কেন বা আমি কি, আমি কে, সবকটা প্রশ্নের উত্তর আমি পেয়েছি আজ, এই আজকের দিনে। আসলে একটা কথা সবসময় বলা হয় না, আজ বলছি, সত্যি তোমাকে অনেক ভালোবাসি। ভিউয়ার্স, আসলে আপনাদেরকে জানিয়ে বলছি, এর মানে হচ্ছে এটাই যে ভালোবাসার আজকে 31st night, আমাদের ম্যারেজ ডে, তো এই দিন আমি ওকে পেয়েছিলাম। দিনটাকে একটু স্মরণীয় করে রাখতে চাচ্ছি, আর সেজন্যই এভাবে আপনাদের সাথে শেয়ার করা। আর এটা আমার এই চ্যানেলে থাকবে, তার মানে হচ্ছে আমি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে নাও রাখেন, আমি যদি মরেও যাই, তারপরেও এটা থেকে যাবে। পৃথিবীর পক্ষে ইউটিউব যতদিন থাকবে, অনলাইন সোশ্যাল মিডিয়া যতদিন থাকবে, ততদিন আমার এটা থেকে যাবে। আজ বাদে কাল আমি মরে যেতে পারি, তবে এটা মরবে না। সো রিয়েলি জান, I love you so much. আমি এই ভিডিওটা করছি, এটা আমি এখনো তাকে জানিয়ে নি। এটা হচ্ছে একটা সারপ্রাইজ গিফট বলতে পারেন। আমাদের বিয়ের পর থেকে আজ অব্দি 13, 14, 15, 16, 17, 18, 19, 20, আমার হচ্ছে মাঝখানে 18 এবং 19 এই দুইটা বছরের কোনো স্মৃতি আমার কাছে নেই, because of এই 2 বছর আমি কম্পিউটার বিহীন ছিলাম, আমি কম্পিউটার ইউজ করিনি। That's why হচ্ছে আমার বেশ কিছু এই 2 বছর আমি 2 থেকে 3টা মোবাইল হারিয়েছি, আর 2 থেকে 3টা মোবাইলের ভিতরেই আমার সবকিছু ছিল। And that's why I can't, আমি এই 2 বছরের কোনো স্মৃতি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে এছাড়া বাকি বছরের 2013, 14, 15, 16, 17 এবং 2020 এই 6 বছরের কিছু স্মৃতি আমি আপনাদের কাছে তুলে ধরছি।
This is dedicated for my ছোট পাখি, ফর my ছোট পাখি। আমি তাকে খুব শখ করে, খুব আদর করে ছোট পাখি বলে ডাকি। আসলেই ছোট পাখি, মাঝে মাঝে একটু একটু আর কি প্রবলেম করে তার, আদারওয়াইজ সত্যি কথা তার মতো মানুষ হয় না। হ্যাঁ, রেগে গেলে আমি অন্যরকম হয়ে যাই, এটা ঠিক, বাট তারপরও ভালোবাসি, শুধুই ভালোবাসি। আমার ভালোবাসা মানুষটার জন্য আজকে এই পর্যন্তই থাকলো। আর আমার ভালোবাসা মানুষের জন্য আমার এই ছোট্ট আয়োজন, আশা করবো তার ভালো লাগবে। ম্যাডাম আপনার আশা করবো আমি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ, এবার এতদিন তো আমি সব আমার সাবস্ক্রাইবারদের কাছে, আমার ভিডিও যারা দেখছিলেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আজকে আমি রিকোয়েস্ট করছি আমার একমাত্র জীবন সঙ্গিনীর কাছে, প্লিজ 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 যদি ভালো লেগে থাকে জানিও, ওয়েটে থাকবো। I love you.